আইপিএলে নতুন দলের অধিনায়ক হয়ে শ্রেয়াস আয়ার এক অনন্য নজির সৃষ্টি করলেন। অধিনায়ক হিসাবে শ্রেয়াস আইয়ারকে বা শ্রেয়াস আইয়ারের নাম ঘোষণা করলেন পাঞ্জাব কিংস। এটা তো অবশ্যই হওয়ার ছিল, সকলেই জানতো ছাব্বিশ পয়েন্ট পঁচাত্তর কোটি টাকার এইবারের আইপিএল নিলামে সর্বোচ্চ দামি ক্রিকেটার যে পাঞ্জাব কিংসের নতুন অধিনায়ক হতে চলেছেন, এটা প্রায় নিশ্চিত হয়েই গেছিল প্রত্যেক পাঞ্জাব সাপোর্টাররা। কলকাতা নাইট রাইডার্সরা কিছুটা মনক্ষুণ্ণ হয়েছিলেন যে শ্রেয়াস আইয়ারের জন্য আরও হয়তো বেশি যেতে পারত, যেটা ভেঙ্কটেশ আইয়ারে গেছে কলকাতা নাইট রাইডার্স। অনেকে তো এও মন্তব্য করেছেন কলকাতা নাইট রাইডার্স ভুল আইয়ারে ইনভেস্ট করে ফেলেছে। তবে শ্রেয়াস আইয়ার এই মুহূর্তে আইপিএল এর মঞ্চে অধিনায়ক হয়ে পাঞ্জাব কিংসের আরও এক অনন্য নজির সৃষ্টি করেছেন, যেটা আইপিএল এর মঞ্চে কোনো ভারতীয় ক্রিকেটারের নেই। KKR এর প্রাক্তনী এই তারকা ক্রিকেটার এই মুহূর্তে পাঞ্জাব কিংসের অধিনায়ক এবং তিনি এর আগে কলকাতা নাইট রাইডার্সকে চ্যাম্পিয়ন করেছেন লাস্ট মরশুমে এবং দু হাজার কুড়ি সালে দিল্লি ক্যাপিটালসে থাকাকালীন তিনি কিন্তু দিল্লি ক্যাপিটালসকেও ফাইনালে নিয়ে গেছিলেন এবং আইপিএল এর মঞ্চে তিনটে জায়গায় বা তিনটে ফ্রাঞ্চাইজি দলের হয়ে ক্যাপ্টেন্সি করা প্রথম ভারতীয় ক্রিকেটার শ্রেয়াস আইয়ার। শ্রেয়াস আইয়ার নিয়ে আবেগঘন হয়তো কলকাতা নাইট রাইডার্স প্রত্যেকটা সমর্থকই। তোমরা এটা জানাও শ্রেয়াস আইয়ার যে পাঞ্জাব কিংসের কিংসের নতুন অধিনায়ক হয়েছে, তাতে তোমাদের কি মতামত? আর ভিডিওটা অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।